সাবিরকে আমি সবসময় এড়িয়ে চলার চেষ্টা করি, কারণ আমাকে দেখলেই সে মোল্লা বলে টিটকারি করে। আমাকে নিয়ে ঠাট্টা উপহাস করাটা তার কাছে আনন্দের ব্যাপার। তোর ধর্ম এমন তেমন বলে বলে আমাকে সে উত্তেজিত করার চেষ্টা করে। আরে বাপু, দু চার লাইন পরে পণ্ডিত হয়েছিস ভালো কথা, পেন পেন করে অন্যের মাথা খেতে হবে কেন শুনি? ইসলামের বিরুদ্ধে রয়েছে তার অসংখ্য অভিযোগ। এত অভিযোগ সম্ভবত মক্কার কুরাইশ নেতাদেরও ছিল না। সেদিন দোয়েল চত্বরে তার সাথে দেখা। দূর থেকে দেখেই আমি পাশ ফিরে গেলাম। বিরক্তিকর লোকগুলো সবসময় আমার আশপাশে ঘুরঘুর করতে থাকে। কি জ্বালা! সাবির ঠিকই আমাকে চিনে ফেলল। এসেই তার ফোকলা দাঁতগুলো বের করে দিয়ে জিজ্ঞেস করলো, কেমন আছিস আরিফ? ভালো। আমার উচিত সে কেমন আছে জিজ্ঞেস করা, কিন্তু এই ক্যাটাগরির লোকগুলোর সাথে যত কম কথা বলা যাবে ততই উত্তম। সে আবার জিজ্ঞেস করলো, কারোর জন্য অপেক্ষা করছিস? না। চল চা খাই। না, আমার তাড়া আছে। রোবটের মতো উত্তর দিচ্ছিস দিচ্ছিস কেন? মন চাচ্ছে ওর সামনে থেকে দৌড়ে পালাতে। ওর প্রশ্নের এখনো যে আমি রোবোটিক গলায় উত্তর দিচ্ছি সেটাই তো ঢের আশ্চর্যের ব্যাপার। সাবির আমার হাত ধরে বলল, চল চা খাবো, কতদিন হয়তো ওর সাথে চা খাই না। চোখে মুখে মহা বিরক্তি নিয়ে আমি তার পাশে পাশে হাঁটতে শুরু করলাম। চেষ্টা করেও তার অনুরোধ ফেলতে পারলাম না। সাবির বলল, তুই আমাকে খুব অপছন্দ করিস তাই না? এই মুহূর্তে যদি তার মুখের উপরেই বলতে পারতাম আমি তোকে একেবারে অপছন্দ করি, তুই আর কোনোদিন আমার সাথে কথা বলবি না, তাহলে বেশ হতো। কিন্তু পৃথিবীতে মন চাইলেই সবকিছু করা বা বলা যায় না। আমিও বলতে পারলাম না। কেবল তার প্রশ্নের প্রতি উত্তরে নকল একটি হাসি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম আমি তাকে আসলে অপছন্দ করি না। আলম ভাইয়ের টং দোকানে এসে সামনে টং দোকানে এসে সামনে পেতে রাখা বেঞ্চিতে এসে বসলো। আলম ভাইয়ের দিকে তাকিয়ে ফোকলা দাঁতগুলো বের করে বলল, মামা চা দাও দুই কাপ, আমারটায় চিনি কম দিবা, লিকার বেশি। রিক্সাওয়ালা থেকে শুরু করে বাদাম বিক্রেতা, চা বিক্রেতা সবাইকে ঢাকা শহরের লোকজন মামা বলে ডাকে। কেবল আমি একটু ভিন্ন, একটু কম বয়স হলে ভাইয়া ডাকি, একটু বেশি বয়স হলে আঙ্কেল, মামা ডাকি না কাউকে। আলম ভাই আমাকে খুব ভালোভাবেই চেনেন। রোজ সকালে তার দোকান থেকেই চা খাই আমি আর সাজিদ। আলম ভাই আমার দিকে তাকিয়ে মিষ্টি একটি হাসি দিলেন। সাবির ধমকের সুরে আমাকে বলল, আরে বস না বেটা। আমি বসলাম ওর পাশে। ইয়া লম্বা লম্বা চুল তার, হাতে ব্রেসলেট, গায়ে কয়েক জায়গায় ট্যাটু করা। চায়ের কাপে চুমুক দিতে দিতে সে বলল, জানিস আমার বাবার একটি ব্যাপার না আমার খুবই ভালো লাগে। বাপ আমার উঠতে বসতে ইয়াহিয়া খান আর বুট্টু খানকে গালি দেয়। শোবার আগে গালি দেয়, শোয়া থেকে উঠে গালি দেয়। অবস্থা দেখে মনে হয় এই দুই ইনসানকে গালি না দিলে আমার বাপের পেটের ভাত হজমই হয় না। মনে মনে বললাম, তোর বাপের গল্প শুনতে চেয়েছে কে রে নালায়েক। সে আবার বলল, কেন গালি দেয় জানিস? না, কারণ এই দুই লোক বাঙালিদের ওপরে উনিশশো একাত্তর সালে গণহত্যা চালিয়েছিল, হত্যা করেছিল হাজার হাজার মানুষ। এই কারণে বাবা এদের দুজনকে একদমই দেখতে পারে না। বলতে পারিস দুজনই বাবার চোখের বিষ। চুপ করে আছি আমি। সে অনর্গল কথা বলেই যাচ্ছে, কিন্তু আমার বাবা আবার খুবই ধার্মিক লোক, ধার্মিক লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। তার পিয়ারের পিয়ার নবীর জন্য তার যে কি দরদ, আহা। আমি জানতাম সাবির ঘুরে ফিরে এই টপিকেই চলে আসবে। খাসকাটা কুমিরের গল্পের মতোই সে সবখানে ধর্মকে টেনে আনে। মহাত্মা গান্ধীর ছাগল চুরি হয়ে যাওয়ার ঘটনা বর্ণনা করতে দিলে তার মধ্যেও সে ধর্মকে টেনে এনে এক হাত নেওয়ার চেষ্টা করবেই করবে। এরই মধ্যে আমার মোবাইলে কয়েকবার রিং হয়ে গেল সাজিদের ফোন। আমার মোবাইল সাইলেন্ট থাকায় বুঝতে পারিনি। কল ব্যাক করতে সাজিদ ও প্রান্ত থেকে জানতে চাইল, কই আছিস? আলম ভাইয়ের দোকানে। তোর ক্লাস কি শেষ? হুম, তাহলে চলে আয় এদিকে। আচ্ছা বলে সাজিদ ফোনটি রাখল। সাজিদ সম্ভবত কাছাকাছি ছিল, আসতে বেশিক্ষণ লাগলো না ওর। তাকে দেখে আলম ভাই আবার মিষ্টি একটি হাসি দিলেন। এই লোকের হাসিটি খুবই চমৎকার, পাক্কা কোনো ফটোগ্রাফারের চোখে পড়লে ফ্রেমবন্দি হয়ে যাবে নিশ্চিত। সাজিদের জন্য এক কাপ চা অর্ডার করা হলো। সে এসে আমার পাশে বসলো। সাবিরকে সে আগে থেকেই চেনে। কবিতা আবৃত্তিশালায় একসাথে ওরা কবিতা আবৃত্তি শিখত। তাছাড়া আমি আর সাবির একই ডিপার্টমেন্টে পড়ি। সেই সুবাদে সাবিরকে নিয়ে অনেক গল্প করা হয়ে গেছে সাজিদের। পৃথিবীতে মানুষ মানুষের কাছে আর ভালো লাগার মানুষের গল্প করে, তার ভালো লাগার মানুষের গল্প করে, আর আমি গল্প করি আমার অপছন্দের মানুষগুলো নিয়ে। আমার অপছন্দের তালিকায় বাংলাদেশের কয়েকজন সেলিব্রিটি আছেন, আছেন আমাদের ডিপার্টমেন্টের শিক্ষক আজমত স্যার, বাকি বিল্লা স্যার সহ অনেকে। সাবির সেই তালিকায় একেবারে প্রথম দিকের একজন। আমি সাবিরের একটি কথা বুঝতে পারিনি। তার বাবা নিঃশ্বাসে প্রশ্বাসে ইয়াহিয়া ভুট্টোকে গালাগাল দেয় তা বুঝলাম, কিন্তু এর সাথে তার বাবার ধার্মিক নবীপ্রেমিক হবার কি সম্পর্ক? খুব অনিচ্ছা সত্ত্বেও সাবিরকে জিজ্ঞেস করলাম, তোর বাবা উনিশশো একাত্তরের ঘটনার জন্য ইয়াহিয়া ভুট্টোকে গালিগালি গালিগালাজ করে বুঝলাম, কিন্তু এর সাথে তার ধার্মিক বা নবীপ্রেমিক হবার কি হেতু? সাবির চায়ের কাপে শেষ চুমুক দিতে দিতে বলল,